দেখো কি অবস্থা। আগে আমাদের আবারও একটা আসলো আর কি, কি জানি আমাদের আজকেও একটা পার্সেল আসলো আর কি।
পার্সেল।
তাই আমরা এখন এটার ভিতরে খুলে দেখি কি আছে আর কোত্থেকে আসছে, কোত্থেকে আসছে।
পার্লো থেকে।
যে দেখো পার্লো থেকে আসছে। তাহলে খোলো মা, দেখি কি আছে। এই যে দেখো সুন্দর একটা কিউট একটা বক্স। এখন খোল খোল খোল, কি আছে বক্সের মধ্যে দেখি আমরা। আগে খোল। এই যে বক্সটা তো খোলা হলো, এখন দেখো কি বের হচ্ছে, কি বের হচ্ছে। যার জন্য আনা হয়েছে তার পছন্দ হবে কি না, হবে কি না তাও বলতে পারি না। তাড়াতাড়ি খোলো। এই দেখো কি আমার মেয়ে কিনে আনলো আর কি, একটা পালসের মানে একটা মুক্তার ব্রেসলেট, কিন্তু খুবই ছোট আসলে। আমরা তো ভাবছিলাম অনেক বড়, এবং জিনিসটার আসলে অনেক দাম। কত নিচ্ছে জানিস?
700।
700 টাকা দাম নিচ্ছে এটার। দেখো তোমাদের দেখো কেমন লাগছে দেখতে। আমরা ভাবছিলাম একটু বড় হবে, কিন্তু আসলে দেখলাম যে অনেকটাই ছোট আর কি, না? ছবিতে অনেক বড় আসছিল না?
হুম।
ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু আমরা ভাবছিলাম যে মুক্তাগুলো একটু বড় আর কি, কিন্তু না, এখানে অনেক ছোট আর কি। কি পছন্দ হয়েছে তোর?
অনেক।
আচ্ছা যাক, যে পরবে তার পছন্দ হয়েছে, এটাই হয়েছে বিষয়। এটা নাকি একদম অরিজিনাল মুক্তা আর কি। আর এটার প্রাইস, এটার দাম পড়ছে 700 টাকা আর কি। ঠিক আছে, যে পরবে তার বলে পছন্দ হয়েছে, এটাই হয়েছে বিষয়। তোমাদের দাদা এখন অফিস থেকে আসলো, আর আসার সময় দেখো কি নিয়ে আসছে। তোমরা কি বলতে পারো এটা আসলে কি?
মাঠা।
মাঠা, এটা হচ্ছে সে মাঠা। তোমাদের দাদা সেদিন নতুন বাজারে যাওয়ার পরে ওখানে ও খাইছে, সেই ফুটপাতে বসে, ওর খুব ভালো লাগছে। তা আজকেও যখন গেল তাই আমাদের জন্য নিয়ে আসলো এই যে এই মাঠা। বলতেছে খুবই বলে স্পেশাল মাঠা। এইটা কোন জায়গার মাঠা? সিরাজগঞ্জের বলে মাঠা খুবই বলে ভালো। আর নিয়ে আসছে মোগলাই। ও আচ্ছা, আর এটা খেলে পরে তো পেট জ্বালা করবে, মানে গ্যাস হবে, আর এটা খেয়ে পেটকে শান্তি করতে হবে আর কি। এই আর একটা সস ছিল না, একটা সস নিয়ে আসছে। আর আমার মা আসছে, তাই মা গ্রাম থেকে সে আম কাঁঠাল নিয়ে আসছে। তাই একটা কাঁঠাল দেখো কিসে আমি ইয়ে করছি, হাঁড়িতে। এই দেখো
হাঁড়িটা নিচ দিয়ে দেখো তাহলে বুঝবে কতটুকু।
হ্যাঁ, বড় একটা হাঁড়িতে আমি কাঁঠালটা পুরাটা, কারণ আমি বারবার খুলবো আর হাতে কষ ভরবে, এতে আমি নাই আর কি। তো আজকে বিকেলের খাবার কিন্তু ফাটাফাটি। ও আমি এবার আম কেটেও রাখছি, ফ্রিজে রেখে দিছি আম কেটে। তাহলে আজকে অনেক কিছু খাওয়া দাওয়া আছে সন্ধ্যায়।
আম সত্ত্ব আছে।
আম সত্ত্ব কেউ খায়? তারা আম পাঠাই দিচ্ছে।
আর এবছর তো কোনো আম হয় নাই, তাই আমার ভাইয়ের ওর হচ্ছে সে তিনজন মেয়ে আর আমার মেয়ে, মোট 4 বোন ওরা আর কি। তাই আমার বড় ভাই কি করছে, ঠিক 4 মেয়ের জন্য একদম সমান ভাগ করে 4টা ভাগ করছে, সমান ভাগ করে 4 মেয়ের জন্য আম পাঠাই দিছে। এক এক মেয়ে এতগুলো করে ভাগ পাইছে। দেখো আম হয় নাই হয় নাই, তারপরও দেখো কত আম পাঠাইছে আর কি। আর মানে একটা আমও জানি মানে বেশি একজনকেও দেয় না, এমনভাবে সে ভাগ করে পাঠাইছে। তা আমি হাসছিলাম শুনে যে দেখো 4 মেয়ের মানে কোনো ভালোবাসার কমতি নেই, চারজনকে আমার বড় ভাই একদম সমান ভালোবাসে আসলে, ওর একদম জান এই 4 মেয়ে। আর আমরাও অনেক খুশি। কিন্তু আমার মেয়ে তো ওই যেটার ভিতরে পোকা দেখে মানে বোঝই তো যে অনেক পুরানো গাছ আর একটু টক হয়ে গেছে এখন, আর আমগুলো টক এবং পোকা, সবকটা আমি পোকা, ও খেতে পারছে না, কিন্তু দেখে খুব খুশি। ও যে পাঠাইছে এতেই ও মহা খুশি, কিন্তু পোকা ভিতরে পোকা দেখেও একটা আমও খায় না। ও বলতেছে পোকা পোকা সহ আমি খাবো, এই জন্য খায় না আর কি। তা এখন ওর নামে পাঠাইছে, কিন্তু খাচ্ছি আমরা, আমি আর তোমাদের দাদা নাকি।
হুম।
আমার বড় ভাই আসলে এখন বাবা চলে যাওয়ার পর থেকে বড় ভাই আসলে সে বাবার মতো সমস্ত কাজগুলো এখন ওই করে আসলে। এখন ওই আমাদের সে বাবার দায়িত্বগুলো আমার বড় ভাই পালন করে আর কি। আর আমি এখন একটু তোমাদের মাঝে আসলাম, কারণ আমার আজকেও একটা পার্সেল আসছে। আর আমি তো গতকালে আসলো আমার সে দারাজ থেকে, আর আজকে আসছে আর একটা জায়গা থেকে। কি আসলো সেটা তোমাদেরকে একটু ভাবলাম যে শেয়ার করে তারপরে ভিডিওটা আমি শেষ করে দেবো। ওহো অনেক শব্দ হইতেছে নিতুর বাবা, অনেক শব্দ হয়, এটা আটকাই দাও না। এত শব্দ হয় বাইরে থেকে, মানে বলা যায় না আর কি, কি বলবো তোমাদের। তা আজকে আমার মানে তিনটা জিনিস আসছে আর কি, মানে একটা পার্সেলে তিনটা জিনিস আসছে, শুধু আমার না, আমার মেয়েরও সাথে আছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ারই করি। তা একটু পার্সেল আগে না এগুলো অতটা গুরুত্ব মানে ভালো লাগা কাজ করতো না, কিন্তু এখন যদি একটু আসে না পার্সেল টার্সেল ভালোই লাগে, খারাপ লাগে না।
তারপরে আগে তো লকডাউনের সময় স্প্রে করতে হতো,
হ্যাঁ, আর লকডাউনের সময় কত কি এগুলো স্প্রে করতাম, ই করতাম, হ্যাঁ
স্যানিটাইজ।
স্যানিটাইজ করা হতো।
স্যানিটাইজ করতাম, সেটাও মনে পড়ে যাচ্ছে। কিন্তু এই দেখো পার্সেলটা এই যে আসছে, আর আমি এক্ষুনি খুললাম এইটা। কিন্তু আসলে কালারগুলো ওইখানে যেভাবে দেখাইছে ওরকম আসলে ক্যামেরাতে তো কালার দেখো, এই যে যেমন তোমাদের এখানে কালারগুলো কত সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে একটু অন্যরকম আসে আর কি, মানে ক্যামেরাতে গাঢ় আসে।
ঘরেই তো পরবো।
হ্যাঁ, এটা শুধু রাতে পরার জন্যই আনা হয়েছে গরমে। আগে কি আনা হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে সে ম্যাক্সি, হচ্ছে সে ম্যাক্সি বলো নাইটি বলো যে যেটাই বলো ওইটাই আর কি, গরমে আর কি রাতে পরার জন্য। তা আমার মেয়ের জন্য আনা হয়েছিল আসলে এইটা, কিন্তু হ্যাঁ আমরা তো খয়েরি দেখে আনছিলাম, কিন্তু এখন দেখি এটা রেড কালার, সমস্যা নেই।
ওখানে খয়েরি দেখাইছিল।
আর যে যে কালার, আর এই কালারতে একটা ছিল আমার, যারা পুরান ভিডিও দেখো ঠিক ওইটা অন্য কালার চাইছিলাম, কিন্তু অন্য কালার না থাকাতে এইটাই নিছি, কারণ এটা তো আমি ব্যবহার করছি আর করাতে যেটা দেখছি আমি রং ওঠে নাই, কিন্তু মানে একদম ছিঁড়ে গেছে কিন্তু ডিসকালার হয় না। আর এত মানে সুতি কাপড় ছিল তো খুব ভালো লাগছিল আর কি। দাঁড়াও দেখাই।
ভালোই বড়। ঢোলা আছে।
ঢোলা, এই যে দেখো, এর আগেরটাও এরকমই ছিল।
অনেক সুন্দর।
এইটা আগেরটার মতোই আছে, কালারটাও যেমন সুন্দর সবই সুন্দর আছে।
শুধু আগে ঘটি হাতা ছিল না?
হ্যাঁ, আগে ঘটি হাতা ছিল, হ্যাঁ, আর এবার এরকম দিচ্ছে আর কি। তা এই যে একটা, এখন তুই কি এটা নিবি তাহলে?
না, লালটা।
লালটাই নেবে। এটা আমার জন্য,
আর লালটা তো ওর সাইজে কেনা।
আর লালটা মনে হয় ওর সাইজের কেনা।
এমনি কাপড়গুলা কেমন?
কাপড় খুবই ভালো, খুবই ভালো, মানে শুধু না না না, এখন তো অনেক সুন্দর লাগতেছে, আসলেই সুন্দর। খোলার পরে মানে আমি তো প্লাস্টিকের মধ্যে দেখছি তো, আসলেই খুব সুন্দর, দেখো অনেক সুন্দর।
এটাও অনেক সুন্দর।
এখন ঠিক আছে, এবার খুশি হয়ে গেছি। আসলে প্লাস্টিকের মধ্যে দেখছিলাম তো যেন
এই
এই কালারটা অনেক সুন্দর।
একটু হ্যাঁ কেমন কেমন যে লাগছিল, কিন্তু খোলার পরে দেখি একদম যেমন দেখছো তোমরা, মানে একদম সেম ওইরকমই, কিন্তু প্লাস্টিকের মধ্যে থাকাতে আমার মনে হচ্ছিল যে আমি একটু ভুলই ভালো দেখছি। আর এইটাই যে এই ডিজাইন, এইটা খুবই সুন্দর না?
আমি সবগুলা পরবো।
আর নিতুরটা
হ্যাঁ। আর নিতুর আসলে প্রিন্টটা ছিল আমার, নিতুর যেটা আনা দেওয়া হয়েছে সেটা ছিল মানে এই বল প্রিন্টটা একটু বড় বড় ছিল, কিন্তু এখন দেখি এটা ছোট ছোট। কাপড়টা খুবই ভালো, তাই
হ্যাঁ।
খুবই ভালো। এই যে আমার মেয়েরটা, ওর সাইজটা আবার একটু চিপা দিছে ও। এই যে খুবই ভালো, সুন্দর। যখন পরবো তোমাদেরকে দেখাবো আর কি।
ঘরে পরার জন্য
খুবই ভালো হয়েছে। আর একদম পিওর কটন, কোনো রং কষ কিছুই যাবে না। কি জানি বলে এটা, ভয়েল কাপড়ের, হ্যাঁ ব্যাক্সি ভয়েল কাপড়ের।
বেক্সি বয়েল।
খুবই তো খুশি তিনটা মেক্সি পেয়ে, মানে তিনটা তো না সরি আমার দুইটা,
হুম। আর আমার তিনটা।
দুইটা। এই চুপ। এটা পেয়ে খুব খুশি। আর একটা খুশির কারণ হচ্ছে তোমাদের দাদা আমাদেরকে দুইজনে দুইটা জামা দিচ্ছে। একটু দেখাবি নাকি এই ফাঁকে?
তুমি যাও।
জানা জামা দুইটা নিয়ে আমি একটু ই করি, দাঁড়া। হ্যাঁ। আর এই যে এইটা হচ্ছে আমার মেয়ের জন্য, এই যে এইটা। আর আসলে আমি এখন দাঁড়ায় দাঁড়িয়ে দেখাতে পারছি না আর কি। আর এটা তো সেই ইয়ে কি বলে ওড়নাটা, ডিপ কালার, পাকিস্তানি নিছে ও, গুলজির। এটা আমার মেয়ে নিছে ওর জন্য। আর আমার জন্য ব্ল্যাক নিছে, কারণ আমার এবারে ব্ল্যাক আমি বছরে একটা ব্ল্যাক সবসময় আমার নিজের জন্য আমি কিনি আর কি। কিন্তু আগের যে ব্ল্যাক যেটা ছিল সেটা তোমারই হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি তো আমার গায়ে এখন আর কোনো কিছুই খাটে না, তাই আমি নিছি এইটা। এই যে আর আমার আমি নিচে হানিয়া, আমি নিচে হানিয়া, কারণ আমার তো একটু বয়স টয়স হয়ে গেছে, একটু ভারী কি হয়ে গেছে, আমি দেখো না মোটো সোটো হয়ে গেছি তাই।
এটা হানিয়া, হ্যাঁ।
আর আমার ওড়না হচ্ছে এরকম, এই যে আমারটা হচ্ছে সুতির ওনার ভিতরে এরকম কাটওয়ার্ক করা, আর আমার মেয়েরটা হচ্ছে জর্জেট ওনার ভিতরে কাটওয়ার্ক করা। তা আমারটা তো সাংঘাতিক আমার ভালো লাগছে, নিতুরটাও নিতুর সাংঘাতিক ভালো লাগছে আর কি। দুইজন দুজনেরটা খুবই ভালো লাগছে। আর আমার মেয়ে তো মেক্সিটা পরে আসছে, দেখাবো? ও দেখাইতে চাচ্ছে না আর কি, মেক্সি তো এই জন্য, কিন্তু খুবই সুন্দর লাগতেছে ওরে।
নেক্সট।
তাহলে কি আমরা আসলে অনেক খুশি, তোমাদের দাদা আমাদেরকে 3টা মেক্সি কিনে দিল, 2টা জামা দিল। এই খুশি তুই?
হুম।
হ্যাঁ,
একদম
Thank you.
thank you Kaushik, তোমার মেয়ের আমরা দুজন মিলে অনেক ধন্যবাদ তোমাদের, আমরা অনেক খুশি, অনেক কিছু তোমাদের দাদা আমাকে দিল আর কি।
তোমার লম্বাটা বেশি হয়েছে মনে হয়।
ওইটা ধুইলে একটু না খাপলে খাপতেও পারে, সমস্যা নেই। তাই বন্ধুরা আর বেশি কিছু বাড়াবো না, খুশি মনে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদেই থেকো, আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থেকো। আর আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।
বিদায়।